আপনারা জানেন আমাদের নিয়মিত অভিযানের অংশ হিসেবে আমাদের কাছে বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে আমাদের রূপগঞ্জ উপজেলায় বিভিন্ন রোডগুলোতে, বিশেষ করে এই ফারহান ফায়াজ সেতু থেকে শুরু করে অন্যান্য যে রোডগুলো আছে, এই রোডগুলোতে ফিটনেসবিহীন এবং ড্রাইভিং লাইসেন্স ছাড়া এই রাস্তাগুলো আসলে এই রাস্তাগুলো দিয়ে বিভিন্ন যানবাহন চলাফেরা করে থাকে। তো আমরা আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সদর নির্দেশনা এবং উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের সদর নির্দেশনার আলোকে আজকে আমরা বিশেষ অভিযান করছি। এই বিশেষ অভিযানে ইতিমধ্যে আমরা বিভিন্ন ধরনের ফিটনেসবিহীন এবং ড্রাইভিং লাইসেন্স এবং রেজিস্ট্রেশন ছাড়া যে গাড়িগুলো এই রাস্তায় চলাফেরা করছে আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসছি। অনেককে জরিমানা করা হচ্ছে, অনেককে নিয়মিত মামলা দেওয়া হচ্ছে, অনেককেই গাড়ি যাদের কাগজপত্র দেখাতে পারছে না সেগুলো আমরা আটক করে জব্দ করার ব্যবস্থা করছি। আমাদের আজকের এই অভিযানে আমাদের রূপগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি উনি সহযোগিতা করছেন, উনিও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আজকে কাজ করছেন এবং আমাদের স্থানীয় রূপগঞ্জ থানার পুলিশ ফোর্স আমাদের সহযোগিতা করছে এবং ট্রাফিক বিভাগও আমাদের সহযোগিতা করছে। নিয়মিত অব্যাহত থাকবে এবং এই অভিযান নিয়মিত আমরা বিভিন্ন জায়গায় রূপগঞ্জ উপজেলার বিভিন্ন জায়গায় আমরা এই অভিযানগুলো করব এবং যারা ফিটনেসবিহীন এবং ড্রাইভিং লাইসেন্স ছাড়া বা রেজিস্ট্রেশন ছাড়া গাড়ি চালাবেন এবং বেপরোয়া গাড়ি চালাবেন, গতিবিধি না মেনে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।